ভাবি কি চুষতাছেন একেবারে মুখ বইরা ঠোঁট দিয়া
হুম, খুব মজার একটা জিনিস।
ললিপপ চুষতাছেন কে বুঝলাম না। চুষার জিনিস কি আর পাইলেন না আপনি?
কই তুমি দেখো ললিপপ?
হুম,
এটা ললিপপ না তো,
তাহলে চুষার জিনিস কি আপনার পান না? তাহলে কি
ওইটা হচ্ছে এটা
এইটা এইটা মানে বুঝলাম না।
ওই যে লাডির মতো যে একটা থাকে ওইটা, এটা
লাড়ির মতো কই থাকে?
ছেলেদের থাকে না,
ধরো কি যে কইন আপনি, এটা কি আর চুষতাছেন কইরা? এটা যদি চুষতাম তাহলে সমাজে লাগতো।
ওইটা পাই না দেখে তো এটা চুষতেছে, এটা মনে করা।
এইটা চুষে লাভ আছে? হ্যাঁ, জিনিস চুষবেন, গোড়াতে আগা বন্ধ একটা চুষান দিবেন, হালকা পাতলা বা পাতলা পানি বাইরে এলো, জিভটা একটু লাড়া ছাড়া দিলেন, এটা সিরাপ মনে হয় খায়া লাগে।
হুম, আরে ওইটা পাইতেছে না দেখি তো এটা চুষতেছে।
তাহলে ভাবি, তাহলে বাইরের দাম নাকি চুষেন রাইতে বেলা?
হ।
চুষেন? আপনারটাও চুষে ভাই?
হুম।
আপনারা মোবাইল কেমনে? আপনারা কি কি দিয়ে চুষে? জিভটা দানা ইয়া দেয়া জিভটা চুষে। ও, আর ফানি ওঠে না?
হুম।
নতুন ফুসকিনি খুঁজলে কিন্তু ফানি উঠে, ফুসকিনি ফাড়া দিলে বক বক করে ফানি উঠে। হ্যাঁ, আপনারা মনে করেন যে ওই ললিপপ দোকানের লগে লগে ফানি বেড়ে ওঠে।
হুম। হ।
ও আচ্ছা আচ্ছা, এখন তাহলে আমাদের তো চুষে দেখেন কেমন লাগে। হ্যাঁ,
হুম, তোমারটা পাইলে তার ললিপপ চুষতাম।
তাই আমরা চুষা দিই একটু দূরে তো চুষ লেবো, কাছে তো চুষণ লাগবো।
হুম,
আচ্ছা, ওই আপনাদের কি চুষলে ভালো লাগে না করলে ভালো লাগে বেশি?
চুষলে ভালো লাগে।
চুষলে ভালো লাগে, করলে ভালো লাগে না।
হুম।
তাহলে আমার একটু একটু চুষে দেন।
হুম,
হ্যাঁ, আমার দেবেন না?
দিবে তো। হুম।
ওই ললিপপ চুষে আর কি লাভ, যে আপনাদের আমার একটু চুষেন ভালো লাগবো না?
হ্যাঁ, পাইলে তো চুষতাম, পাই না দেখেই তো ললিপপ চুষতেছে।
ও, এটা চুষে কি কোনো ফিলিংস চাই ভালো লাগে?
অল্প অল্প ফিলিংস আসে, এটা দিয়ে মজা নিচ্ছি কি।
ও আচ্ছা, বায় বায়টা বায়টা কেমন?
তোমার বাইকটা বেশি বড় নয়, অল্প।
ললি ললিপপের মতো চুষেন? হ্যাঁ, ও ওইটা মিঠা লাগে না তিতা লাগে না নুনতা লাগে?
হুম, ও লাগে একটু একটু
হ্যাঁ,
নূতন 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 লাগে।
বুঝি না। নুনতা নুনতা লাগে, নুনতা পানি বাইরে হয়।
হুম।
আরে তাহলে এক কাম করেন ভাবি, তাহলে আমার একটু চুষে দেন তো দেখি কেমন লাগে।
হুম, কাছে তো।
হ্যাঁ?
কাছে তো।
না, পরে কামড় মারবেন, পরে আবার কামড় মারলে আবার সমস্যা।
না, কামড় দিব না তো।
আপনার বিশ্বাস আছে? পরে দিবেন এক কামড় মেরে সুপারি টুপারি পরে মনে করেন যে খায় লাবে।
উম,
আচ্ছা ভাবি, তাহলে এক কাম করেন, আমি তাহলে অন জায়গায় রাইতে আমু না, হ্যাঁ রাইতে মনে করেন যে সরিষা তাহলে বোতলটা লয়ে আমু, ললিপপের ঢুইলা মনে করেন যে তেলটা মাহায়া, হ্যাঁ তারপর আপনি মুখে উড়াই দেবো, আপনি মন মতো মনে করেন যে যা করা করবেন।
উম,
হ্যাঁ আচ্ছা তাহলে আমি যাই গিয়া, পরে আবার ভাই এলে সমস্যা।
ঠিক আছে। ওকে।
আচ্ছা।